জি ভাইয়া, অবশ্যই ফ্রি।
এই ফুলের বাগান থেকে ফুলগুলো কি ফ্রি দিচ্ছেন? মানে এই ফুলগুলো সম্পূর্ণ ফ্রি। ফার্নিচার আইটেমগুলো যদি দেখি আমরা একটু,
আমাদের আইটেমের মধ্যে আছে লাভ মডেলের একটা খাট,
এই হচ্ছে হেড সাইডের ডিজাইনটা এবং এই থাকবে লেগ সাইডের ডিজাইনটা, একদমই ম্যাচিং করা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট থাকছে,
দেখেন থাকবে কিন্তু 4 ডয়ের এক পাল্লা একটা কিং সাইজের ওয়ার্ডরোব,
একটা ওয়ার্ড্রোব, তিন চাল মডেলের একটা ড্রেসিং টেবিল,
3 চাল মডেল একটা ড্রেসিং টেবিল থাকবে কিন্তু এদিকে একটা সাইড বক্স।
side box, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
এই দেখেন কি কাটতে বানালেন আপু জানি বললেন, গ্যারান্টি দিবেন না?
জি অবশ্যই মেমোতে লিখিত থাকবে 30 বছরের।
আচ্ছা,
ভাইয়া আমাদের এই বেডরুম সেটের সাথে ফ্রি থাকছে ম্যাট্রিক্স ফ্রি থাকছে, বিছানার চাদর ফ্রি থাকছে, দুইটা বালিশ ফ্রি থাকছে, বালিশের কভারও ফ্রি থাকছে, একটা কর্নার র্যাগও ফ্রি দিচ্ছে, হোম ডেলিভারি একদম ফ্রি,
চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, বালিশের কভার। আমরা যদি একটু যাচাই বাছাই করি যেগুলোর ভেতরে আসলে কি কাঠ ব্যবহার করা হলো, মানে যদি আমরা এই বেডরুম সেটটা অনলাইনে ভিডিও দেখে অর্ডার করতে চাই কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
একদম র কাঠ, সেম টু সেম কাঠ থাকবে। 500 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে। প্রবাসী ভাইদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট আছে।
এছাড়া কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের আইটেম আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এদিকে একটা তাজমহল খাট আছে, লাভ মডেলের খাট আছে, ওদিকে একটা সূর্যমুখী ফুলের ডিজাইনের খাট আছে।
জি লাভ মডেলের সূর্যমুখী আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। ভাবছেন ফুলের গাছ দিয়ে কি করব, তো মিম আপু আজকে কিন্তু লাভ মডেল একটা বেডরুম সেট সাজাইছে, সাথে কিন্তু ফুলের বাগানও নিয়ে আসছেন। এই ফুলের বাগান থেকে ফুলগুলো কি ফ্রি দিচ্ছেন?
জি ভাইয়া অবশ্যই ফ্রি।
মানে এই ফুলগুলো সম্পূর্ণ ফ্রি।
জি এই বেডরুম সেটের সাথে এই ফুলগুলো সব ফ্রি।
আচ্ছা, আমাদের দর্শকরা যদি এই বেডরুম সেটের আইটেমগুলো ভিডিও কলে দেখে নিতে চায়, এই সুযোগ সুবিধা আছে?
অবশ্যই ভাই, সেই সুযোগ সুবিধা আছে।
আর যদি সরাসরি শোরুম ভিজিট করতে চায়?
অবশ্যই। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Keraniganj, Basila Laboni point, new furniture collection. আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারবেন আপনারা।
আচ্ছা, আমরা কি শুধু এই ফুলটাই ফ্রি নেব না আরো কিছু ফ্রি থাকবে? আমরা ভিডিওতে দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। তো মিম আপু, এই বেডরুম সেট কিনলে আর কি কি ফ্রি দিবেন?
ভাইয়া আমাদের এই বেডরুম সেটের সাথে ফ্রি থাকছে ম্যাট্রিক্স ফ্রি থাকছে, জি বিছানার চাদর ফ্রি থাকছে, দুইটা বালিশ ফ্রি থাকছে, বালিশের কভারও ফ্রি থাকছে, জি একটা কর্নার র্যাগও ফ্রি দিচ্ছি আমরা।
ম্যাট্রেস ফ্রি থাকবে, তারপরে চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, বালিশের কভার, আর কি ফ্রি? এই দেখেন একদম ফুলের টপ সহ এই কর্নারটা সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা আজকের ভিডিও থেকে লাভ মডেলের এই বেডরুম সেটটা কিনবেন, তো এই বেডরুম সেট কিনলে কি ডেলিভারি চার্জটা আমাদের বহন করতে হবে?
জি না ভাইয়া, সম্পূর্ণ আমাদের ডেলিভারি চার্জটা বহন করতে হবে।
মানে গাড়ি ভাড়াও এক টাকাও লাগবে না, এদিক থেকে নিশ্চিত থাকবেন।
জি
তো ফার্নিচার আইটেমগুলো যদি দেখি আমরা একটু,
আমাদের আইটেমের মধ্যে আছে লাভ মডেলের একটা খাট, কিং সাইজের ফুল বক্স খাট, জি 6 ফিট বাই 7 ফিট, একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, জি চারটা ডয়ার একটা পাল্লা, জি
ফুল বক্সের একটা লাভ মডেলের খাট, তারপরে আচ্ছা তারপরে কি থাকবে আপু? এই যে কিং সাইজের, মানে 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে। আচ্ছা, তারপরে এদিক থাকবে কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট থাকছে, জি চার পাল্লা, দুইটা ডয়ার দুইটা পাল্লা, জি
দেখেন এটাতেও 4 পাল্লা হবে এবং নিচের দিকে দুইটা ডয়ার এবং দুইটা পাল্লা ব্যবহার করা আছে। আমরা যদি একটু যাচাই বাছাই করি যেগুলোর ভেতরে আসলে কি কাঠ ব্যবহার করা হলো, মানে রং ছাড়াই আছে, দেখলে যেন আমরা সহজে বুঝতে পারি।
একদম র কাঠ, সেম টু সেম কাঠ থাকবে, জি বুঝতে পারেন,
আচ্ছা, এই রকমের একটা ওয়াল ক্যাবিনেট পাবেন।
জি
তার পাশে থাকবে কিন্তু এদিকে একটা সাইড বক্স।
সাইড বক্স, সাইড বক্স,
এই দেখেন খুবই সুন্দর একটা সাইড বক্স থাকবে, একটা পাল্লা থাকবে, একটা ডয়ার থাকবে এবং একটা ড্রেসিং টেবিল।
ড্রয়ার থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, সাথে কিন্তু এই ফুলের গাছটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, এই ফুলটাও ফ্রি থাকবে।
আর ডেলিভারি ফ্রি থাকবে 64 জেলা, হোম ডেলিভারি সোজা বাড়িতে পৌঁছায় দিয়া ফিটিং তো করে দিয়ে আসবেন,
জেলায় ফিটিং করে দিয়ে, হ্যাঁ একদম ফিটিং করে দেওয়া হবে।
তারপরে টাকা। আচ্ছা, অনেকেই কমেন্ট করে যে ভাই আসলে কি এগুলো লিগাল না আলিগাল? তো সঠিকও আছে, কিছু কিছু ফ্যাক পেজ আছে যেখানে তারা পুরো একটা বেডরুম সেটের প্রাইস দিচ্ছেন মাত্র 15,000, 10,000, 20,000।
জি,
আপনারা আসলে যাচাই বাছাই করবেন, ভিডিও কল দিবেন, ফার্নিচার দেখবেন, তারপরে আপনারা লেনদেন করবেন। যদি আমরা এই বেডরুম সেটটা অনলাইনে ভিডিও দেখে অর্ডার করতে চাই, কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে,
500 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
মানে অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য?
জি, কনফার্ম করার জন্য
তারপরে পুরো সেট বাড়িতে যাওয়ার পরে টাকা নেবেন।
টাকা, সম্পূর্ণ টাকা পুরো জিনিসটা হাতে পেয়ে তারপর আমাদের দিবে।
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা যদি বেডরুম সেটটা নিতে চায় কত টাকা রাখতে পারবেন?
প্রবাসী ভাইদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট আছে।
মানে 10,000 টাকা ডিসকাউন্ট, সাথে হোম ডেলিভারি ফ্রি। এই বেডরুম সেটে যে সাদা গুজর জিনিস দেখছেন, গাছের ফুলের টপ, এই কর্নারটা সহ ফ্রি পাবেন। এছাড়া কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের আইটেম আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এদিকে একটা তাজমহল খাট আছে, এদিকে একটা লাভ মডেলের খাট আছে, ওদিকে একটা সূর্যমুখী ফুলের ডিজাইনের খাট আছে, এছাড়াও এখানে একটা লাভ মডেলের খাট আছে।
জি, লাভ মডেলের সূর্যমুখী আছে, এখানে একটা লাভ মডেলেরও খাট আছে। জি,
এগুলোর প্রাইস স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো আরো যে ডিজাইন আছে ওগুলো আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ
ভাইদের গুডাউনে কিন্তু অনেক অনেক ফার্নিচার কালেকশন আছে।
কালেকশন আছে।
এটা কিন্তু পুরো একটা ইউনিক বেডরুম সেট, যেহেতু কুরবানিদের শেষে এই প্যাকেজটা নতুন আসছে ভিডিওতে, তো আপনারা আরো যে ফার্নিচার আইটেম আছে এগুলো সব দেখাবো।
জি,
ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর এটা কি আপু? সূর্যমুখী ফুল, খুবই সুন্দর।
সূর্যমুখী ফুল দিয়ে দিচ্ছি,
দেখেন এই সূর্যমুখী ফুলটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের এই বেডরুম সেট যারা কিনবেন।
ফ্রি থাকবে প্যাকেজে।
তো এই বেডরুম সেট কিনলে ফুল ছাড়া কি আর কোনো ফ্রি আইটেম আছে আপু?
জি অবশ্যই ভাইয়া, একটা ম্যাট্রিক্স ফ্রি দিচ্ছি আমরা, একটা ম্যাট্রিক্স ফ্রি, একটা বিছানার চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি এবং কাভার ফ্রি এবং হোম ডেলিভারি একদম ফ্রি,
কি কি থাকবে? আর একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, তারপরে চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, বালিশের কাভার সহ ফ্রি। সোজা কথা 64 জেলায় ঘরে বসে অর্ডার করবেন, ফার্নিচার যাবে, দেখে টাকা দিবেন, প্রতারণার দিন শেষ।
টাকা দিবে। শেষ।
আচ্ছা, আমরা একটু আইটেমগুলো দেখি আপু।
আমাদের আইটেম হচ্ছে একটা ফুল বক্স কিং সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিট,
ফুল বক্সের খাট। আচ্ছা, হেড সাইডের ডিজাইনটা দেখেন, একটু ক্যামেরাটা ভালো করে দেখেন।
হেড রাজকীয় মডেলের।
এই হচ্ছে হেড সাইডের ডিজাইনটা এবং এই থাকবে লেগ সাইডের ডিজাইনটা, একদমই ম্যাচিং করা, যেহেতু একটা প্যাকেজের ভিডিও যার কারণে ম্যাচিং করা হয়েছে।
জি, একটা সাইড বক্স থাকছে।
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, খুবই সুন্দর একটা সাইড বক্স এবং একটা কর্নার থাকবে।
জি, একটা কর্নার থাকবে,
এই যে দেখেন ফুল দিয়ে সাজানো একটা কর্নার থাকবে, থাকবে কিন্তু 4 ডয়ের এক পাল্লা একটা কিং সাইজের ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা, এটার ভেতরে যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারবেন কি কাঠ ব্যবহার করা আছে। এই দেখেন একদম রং ছাড়া, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। আকাশমণি কাঠ আছে কিনা তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
জি,
আচ্ছা, এরপর থাকবে কিন্তু একটা ড্রেসিং টেবিল, 3 চাল মডেল একটা ড্রেসিং টেবিল।
3 চাল মডেলের একটা ড্রেসিং টেবিল। জি,
কি নাই এই ড্রেসিং টেবিলে? ডাবল ডয়ার, ডাবল পাল্লা এবং ডাবল মিনি ডয়ার।
পাল্লা। জি, বক্স।
উপরে দুইটা বক্স থাকবে, মোটা মোটা দুইটা পিলার থাকবে।
জি,
আচ্ছা, এবং মিরর তো আছেই।
মিরর।
এই হচ্ছে ড্রেসিং টেবিল।
জি,
আচ্ছা, এরপরে থাকবে কিন্তু একটা 4 পাল্লার
হ্যাঁ, এটা 2 চাল জি,
দুই চালের ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা পাল্লা আছে।
হ্যাঁ, চারটা পাল্লা থাকবে আলাদা।
নিচের দিকের অপশন আলাদা, উপরের অপশন আলাদা, কেয়ারিং সুবিধা আছে।
হ্যাঁ,
দুইতলা, তিনতলা, চারতলা আপনারা অনায়াসে কেয়ারিং করতে পারেন।
সে ক্যারি করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে আজকের ফুল বেডরুম সেট। কি কাঠ দিয়ে বানালেন আপু জানি বললেন?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
গ্যারান্টি দিবেন না?
জি অবশ্যই, মেমোতে লিখিত থাকবে 30 বছরের।
আচ্ছা, ঘন পোকা না ধরার 30 বছরের গ্যারান্টি পাবেন, মেমোতে লিখিত, মেমোটা একটু সযত্নে রাখবেন।
জি,
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইস কত রাখতেন?
1,40,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে 1,30,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি,
দেখেন 10,000 টাকা ডিসকাউন্ট, সাথে থাকবে ফুলের টপ এবং হোম ডেলিভারি ফ্রি থাকবে 64 জেলায়।
ফুল ফ্রি
ঘরে বসে অর্ডার করবেন, ফার্নিচার হাতে পেয়ে টাকা দিবেন।
টাকা দিবে
এই বেডরুম সেটের দাম আসলো কত? 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
আমরা কিন্তু দুইটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখালাম। এর মধ্যে থেকে যেটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে বুঝতে একটু সুবিধা হবে।
জি
আচ্ছা, আমরা যদি এই বেডরুম সেটটা প্রবাসী যারা আছেন তারা ভিডিও কলে দেখে নিতে চায়,
অবশ্যই সেই সুযোগ সুবিধাও আছে, আমার
আর যারা ঢাকার আশেপাশে বসবাস করে তাদের শোরুমে আসতে চায়,
শোরুমে আসারও সুযোগ সুবিধা আছে।
একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Keraniganj Bosila Laboni point, new furniture collection.
যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। সবার আগে ভিডিও কল দেওয়া পণ্য দেখবেন, তারপরে কথা বলবেন।
জি, দূরে থাকবেন,
প্রতারণা থেকে দূরে থাকবেন, আপনিও বাঁচেন, আপনার বন্ধু বান্ধবকে বাঁচার সুযোগ করে দিবেন।
বাচ্চা
এই ভিডিওটা একটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন।
লাইক দিবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ।